পঞ্চায়েত থেকে কোনো সার্টিফিকেট নিতে গেলেই দিতে হচ্ছে টাকা। প্রতিবাদে বড়োয়ার পাঁচথুপি গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে বিডিওকে লিখিত অভিযোগ জানালো বড়োয়া ব্লক কংগ্রেস। অভিযোগ, প্রধান সম্পূর্ণ বেআইনিভাবে সার্টিফিকেট দিতে টাকা নিচ্ছেন। অবিলম্বে প্রধানের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করে তাকে অপসারণ না করা হলে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবেন বলে জানান কংগ্রেস নেতৃত্বরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। সরকারি যে কোনো সার্টিফিকেট সম্পূর্ণ বিনা পয়সায় দেওয়ার নিয়ম পঞ্চায়েতের। অথচ বড়োয়ার পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতে যে কোনো প্রকার সার্টিফিকেট নিতে হলেই দিতে হচ্ছে 150 থেকে 500 টাকা। গত 10ই জুলাই থেকেই নোটিশ দেওয়া হয়েছে পঞ্চায়েতের পক্ষ থেকে। এরই প্রতিবাদে পাঁচথুপি গ্রাম পঞ্চায়েত প্রধান কেশবচন্দ্র সাহার বিরুদ্ধে বিডিওকে লিখিত অভিযোগ জানালো বড়োয়া ব্লক কংগ্রেস। অভিযোগ, প্রধান সম্পূর্ণ বেআইনিভাবে সার্টিফিকেট দিতে টাকা নিচ্ছেন। অবিলম্বে প্রধানের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করে তাকে অপসারণ না করা হলে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবেন বলে জানান কংগ্রেস নেতৃত্বরা।
আজকে আপনার মূলত হচ্ছে যে পাঁচথুপি অঞ্চলের প্রধান, সে অবৈধভাবে পঞ্চায়েত অ্যাক্ট কোনো রকমের সে আইন বহির্ভূত কাজ করছে। মৃত্যু সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট এবং যে পারমিশন, তার জন্য টাকা ধার্য করে সে আইন পাশ করে স্ট্যাম্প সিল মেরে সে একটা পঞ্চায়েতে চিঠি দিয়েছে অবৈধভাবে। তার বিরুদ্ধে আমরা বিডিও সাহেবকে লিখিতভাবে দিলাম দলের পক্ষ থেকে, অবিলম্বে এই প্রধানকে অপসারণ করতে হবে এবং বিডিও সাহেবকে তাকে গ্রেপ্তার করতে হবে। এই দাবিতে আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আজকে লিখিতভাবে দিলাম। যদি তা না হয় তাহলে আগামী দিনে এই পাঁচথুবির মানুষকে সংঘবদ্ধ করে অধীর চৌধুরীকে সামনে রেখে আমরা বৃহত্তম আন্দোলন করে স্তব্ধ করে দেবো মানুষকে, যে মানুষের টাকা, অধিকারের টাকা, সেই টাকাকে, গরিব মানুষের টাকাকে লুট করে তারা ছিন্ন ভিন্ন করবে, এইটা আমরা হতে দেব না জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে।
অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, 2/1 KP Chattaraj Road, Jajkot মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 7548975691।